নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। রাত তখন 1:45। শিয়ালদহ স্টেশনের শেষ ট্রেনের জন্য অপেক্ষা করছি। প্ল্যাটফর্মে আমি প্রায় একা। নিয়ন আলোর নিচে কংক্রিটের মেঝেতে কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। দিনের বেলা সেই হাজারো মানুষের ভিড় এখন কেবলই স্মৃতি। মাঝে মাঝে একটা দুটো কুকুর অলসভাবে হেঁটে যাচ্ছে, আর দূর থেকে ভেসে আসছে মালগাড়ির ঘটাং ঘটাং শব্দ। মোবাইলে নেটওয়ার্ক নেই। সময় কাটানোর জন্য এদিক ওদিক তাকাচ্ছি। হঠাৎ চোখ পড়ল প্ল্যাটফর্মের শেষ প্রান্তে একটা পুরনো বেঞ্চে, যেখানে একজন মহিলা বসে আছেন। পরনে সাদা শাড়ি, চুলগুলো এলোমেলো, মুখটা দেওয়ালের দিকে ঘোরানো, তাই স্পষ্ট দেখতে পাচ্ছি না। এই অসময়ে একজন মহিলা একা বসে আছেন দেখে কিছুটা অবাকই হলাম। কৌতূহলবশত আমি একটু এগিয়ে গেলাম। কাছে যেতেই দেখলাম মহিলা নড়ছেন না, যেন একটা মূর্তি। বুকের ভেতর কেমন জানি একটা অস্বস্তি হতে লাগলো। দিনের বেলায় এমন অনেক মানুষই দেখা যায়, কিন্তু রাতের নিস্তব্ধতায় এই দৃশ্যটা কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে। আরেকটু কাছে গিয়ে ডাকলাম, দিদি, এ দিদি, শুনছেন? কোনো উত্তর নেই। আমি আর ও কাছে গেলাম। এবার মহিলাকে স্পষ্ট দেখা যাচ্ছে। তার চোখ দুটো কোটরাগত, গভীর কালো, মুখে কোনো রক্ত নেই, একদম ফ্যাকাশে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তার চোখ দুটো আমার দিকে স্থির হয়ে আছে, কিন্তু মনে হচ্ছে তিনি কোনো জীবিত মানুষকে দেখছেন না। তার দৃষ্টিতে এক শীতল শূন্যতা। আমার শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। আমি দ্রুত পেছনে সরে আসার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। মহিলা এবার খুব ধীর গতিতে হাত তুললেন। তার লম্বা আঙুলগুলো আমার দিকে ইশারা করছে। তার ঠোঁট দুটো নড়ছে, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। শুধু মনে হলো তিনি কিছু একটা বলতে চাইছেন, খুব দুর্বল কণ্ঠে। হঠাৎ দূরে একটা ট্রেনের হুইসেল শোনা গেল। শেষে লোকালটা আসছে। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। ট্রেনের তীব্র আলো প্ল্যাটফর্মে এসে পড়তে আমার চোখ ধাঁধিয়ে গেল। চোখ বন্ধ করে আবার খুলতেই দেখি সেই মহিলা নেই। বেঞ্চটা খালি পড়ে আছে, আশেপাশে কেউ নেই। ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকতে আমি দ্রুত উঠে পড়লাম। একটা খালি সিটে বসে জানলার দিকে বাইরে তাকালাম। প্ল্যাটফর্মটা জনশূন্য, কিন্তু আমার মনের ভেতর তখনও সেই ফ্যাকাশে মুখ আর শূন্য দৃষ্টিটা ঘুরপাক খাচ্ছে। ট্রেন চলতে শুরু করলো। একটা গভীর দীর্ঘশ্বাস ফেললাম। তবে একটা ব্যাপার আমাকে তখনও বিচলিত করছিল। যে বেঞ্চে মহিলা বসেছিল, ঠিক তার উপরের দেওয়ালে গায়ে একটা পুরনো ফটো ফ্রেমের দাগ দেখলাম। মনে হলো সেখানে আগে কিছু একটা লাগানো ছিল। গভীর রাতে বাড়ি ফিরে ঘুমোতে পারলাম না। সারা রাত সেই ফ্যাকাশে মুখটা আমার চোখের সামনে ভাসছিল। পরদিন সকালে আমার এক বন্ধুকে ওই ঘটনার কথা জানালাম। সে শুনে চমকে উঠল, বলল, জানিস, ওই প্ল্যাটফর্মেই বছর দশেক আগে একটা মেয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছিল। তার দেহ নাকি কখনোই পুরোপুরি খুঁজে পাওয়া যায়নি। আমার বন্ধু আরও বলল, লোকমুখে শোনা যায় রাতের বেলায় নাকি তার আত্মা ওই বেঞ্চে এসে বসে থাকে শেষ ট্রেনের অপেক্ষায়। কথাটা শুনে আমার গা কাঁটা দিয়ে উঠল। তাহলে কি সেই রাতে আমি কোনো আত্মাকে দেখেছিলাম? সেই রাতের পর থেকে শিয়ালদা স্টেশনে আর কখনো একা যায় না, বিশেষ করে রাতের বেলায়। সেই শূন্য দৃষ্টি আর ফ্যাকাশে মুখটা আজও আমাকে তাড়া করে বেড়ায়। গল্পটি কেমন লাগলো? আরও এরকম গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।